এই যে ইটের বাটায় আসলাম এইভাবে, এটা এটা হলো এই এখানে ইটটা করতেছে, ও ইট তৈরি করতেছে। হ্যাঁ, আমার সাথে নায়িকা আছে, এই যে নায়িকা, এটা পুরো যাবে আর না। এই যে এটা তৈরি হচ্ছে ইট, দেখো নরম ইটটা তৈরি হচ্ছে। এই যে এগুলো এগুলো তৈরি হচ্ছে, এইগুলো এই যে ইটগুলো এগুলো তৈরি হচ্ছে। হ্যাঁ, অনেক বড় এরিয়া, অনেক কষ্ট করে এরা। এই ঠিক আছে, এই যে আমি পুরো যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে না, পুরা। ও ওখানে একটা আছে, ওখানে একটা আছে, দেখো ইট কেমনে তৈরি করে যায়।
অথবা এইসব জায়গা আসতে আর যাইতে মন চায় না।
আমার ক্ষুধা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইটটা তৈরি করে মাটিটা নিয়ে যাচ্ছে।
ওস্তাদ সকালে কি নাস্তা হয়েছে?
ওস্তাদ তো এত এত খাইছে, এই যে এত দিক পাতিল পুরো ছাপা বেড়ে গেছে।
নাস্তা সকালে নাস্তা খুব, হ্যাঁ
তাই কি খাওয়া, কি কি ছিল?
এইয়া পুরা এটা হলো ইয়া ছিল হলো ওই যে আমাদের পাহাড়ের আলু, তারপরে ইয়ে আছে দুই তিনটা রাঙামাটি,
আপনার বাসা কি রাঙামাটি? রাঙামাটি কোথায়?
হ্যাঁ রাঙামাটি শহরে।
আপনার ওইদিকে শুটিং করেন না, রাঙামাটি যান না শুটিং এর জন্য?
হ্যাঁ হ্যাঁ যাই তো যাই তো।
অনেক সুন্দর না লোকেশন?
এই যে আরেকটা, এই যে আরেকটা সুন্দর স্টাইল, এটা ঘুরে ঘুরতে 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 পঞ্চাশটা। এই যে এই যে এই যে দেখো, এই যে এটা এগুলো ইয়া করলে কি ঘুরতে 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 পুরা এগুলো নিয়ে যাবে। এই দেখো, ঠিক আছে, এই যে মাটি, এই যে বাইকটা কষ্ট করতেছে, যা ঠিক আছে। যা এখান থেকে চলে যাচ্ছে এখন টাউনটা, টাউনটা যাবো আমাদের অফিসে, একটা অফিস আছে আমাদের মেয়েদের অফিস। এখন আমি যাচ্ছি আমার এই দেখো সুন্দর না, এইভাবে এই যে দা পুরাই তো, হ্যাঁ এই যে অনেক, এই যে এখানে একটা ইয়ে আছে পুরা, এই যে এই যে এটা একটা ব্রিক ফিল্ড এখানেও। হ্যাঁ এই যে নদীর পাড়ে তো ব্রিক ফিল্ডটা একদম সুন্দর পুরা ধরনের। ও খুব সুন্দর না, এটা একটা উঠি, এনে উঠে এভাবে যাচ্ছি। এই কেমন লাগে দেখি। এটা উঠতেছি, এটা পাহাড়, পুরা পাহাড় কেটে কেটে এগুলো মাটিগুলো করে এগুলো ইট তৈরি করে। এবার এবারে ইট টিট তৈরি করে। এই দেখো আমি এখানে যাচ্ছি পুরা এই ধরনের, ঠিক আছে না? আমি একটু এই যে এখানে পাহাড়ের একদম পাহাড়ের উপর একটু কষ্ট হইব তো দেখি। ও এটা উঠলাম পাহাড়ের উপর, একদম পাহাড়ের উপরে। এই যে পানি, পানিটা, এই পানি পুরা, ঠিক আছে না? এই যে ওই যে নৌকা, আমরা ওই পারে যাবো কাউন্ডা। হ্যাঁ, thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। এই দেখেন সুন্দর না পুরা, এটা এই আমি ঘুরতেছি। হ্যাঁ, thank you, bye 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 bye.